তো বন্ধুরা এই দেখো ঘুম থেকে উঠে আমি হচ্ছে গিয়ে এখন হচ্ছে রাস্তায় বেরিয়ে পড়েছি, কারণ কলে যাচ্ছি। কলে গিয়ে আমি এখন হচ্ছে গিয়ে রাস্তায় জল ঢালবো। তো আমি আজকে আর ঝাড় দেবো না, তো পুরোটাই আমি এখন জল ঢেলে পরিষ্কার করে দেবো। কারণ এমনিতেও আমি প্রত্যেকটা দিনই রাস্তায় আমি জল ঢালি, কারণ এটা আমার অভ্যাসও হয়ে গেছে। আর সকালবেলা রাস্তাঘাটে জল ঢালা, আবার ঘরের দুয়ারের সামনে জল ঢালা, এটা খুবই ভালো হয়। তো ওর জন্যই আমি এটা করি প্রত্যেকটা দিনই। তো এই যে সমস্ত দিকটা আমি একটু জল ঢেলে নিচ্ছি যতটুকু পারলাম। তো ঢেলে এবার আমি চলে এসেছি ঘরের দিকে। তো এবার আমি ব্রাশ করব বলে আমি ব্রাশে কলগেটটা লাগিয়ে নিচ্ছি। এবার লাগিয়ে নিয়ে যা গেলাম কলে, ব্রাশটা আমি ধুতে যাচ্ছিলাম, একটু জলে ভিজিয়ে নেব। তো তারপরে এই যে চলে এসেছি ব্রাশ করতে। তো এখন আমি ব্রাশ করে নিচ্ছি, আর তোমরা দেখতে পাবে রাস্তা দিয়ে কত গাড়ি ঘোড়া যাবে এখন, মানে পরপর শুধু যেতে থাকবে তো যেতেই থাকবে। তো সারাটা দিনই এরকমই হয়, সবসময়ের জন্য এই রাস্তাটা দিয়ে লোকজন চলাচল চলাফেরা করে, তো কোনো সময় বন্ধ থাকে না। তো তোমরা এক্ষুনি দেখতে পাবে এমন একটা বড় গাড়ি এসে চলে যাবে, দেখতে পেলে তোমরা। তো যাই হোক, তারপরে এই দেখো চলে এসেছি আমি হচ্ছে গিয়ে ফুল গাছে জল দিতে। এটাও একটা ডেলি কাজ। তো এই ফুলটা খুব সুন্দর করে পরের দিন ফুটেছে, তো আমি এটা পরের দিন এডিট করছি, ওর জন্যই বলছি তোমাদেরকে। তো এখন এই সমস্ত গাছগুলোতে আমি জল দিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে তোমরা হয়তো দেখে বুঝতেই পারবে, এগুলো হচ্ছে পাখির ঘর। তো আমাদের বাড়িতে তো পাখি ছিল, তো ওই পাখির ঘরগুলোই আমি এখন এই ফুলের টবগুলো করে নিয়েছি। আর এইটা হচ্ছে কি চা পাতা গাছ আছে, মানে এটা চায়ের মধ্যে দিলে বেশ সুন্দর গন্ধ হয়। তো গাছটা এখন আস্তে আস্তে দেখি হলুদ হয়ে যাচ্ছে, জানি না কেন এরকম হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো বিছানা গোছাতে চলে এসেছি। বিছানার চাদরটা আজকে একটু পাল্টে নেব। তো পাল্টে নেব বলেই এখন বিছানার ওই চাদরটা আমি এখন ফেলে দিলাম। তো এটা হচ্ছে কি আবার এটা এখন পেতে নেব।
তো এদিকে প্রীতি এসেছিলো, ওর সাথে কথা বলছিলাম তখন আমি আর এটাই করছিলাম। তো দেখো নতুন চাদর একটা পাতলে বেশ ভালো লাগে, খাটটা বেশ সুন্দরই লাগে দেখতে। তো আমি এখন সুন্দর করে বিছানার চাদরগুলো পেতে নেব। তো দেখো আমার বিছানার চাদর পাতা হয়েও গেছে, আর ওদিকে আমি বালিশ টালিশগুলো রেখেও দিয়েছি। আর এদিকে দেখি এই মোটা মোটা কাঁথা, এটাকে একটুখানি ভালো সুন্দর করে একটু ভাঁজ করে নেব। তো এই যে শীতকাল তো বলতে গেলে প্রায় চলে চলেই যাচ্ছে, কারণ এখন দেখছি ভীষণই গরম লাগছে, মানে এতটাই গরম লাগছে যে আমি দুপুরবেলা পাখা ছাড়া আমি ঘুমাতে পারছি না, আর রাত্রির বেলা আবার একটু ঠান্ডা লাগছে। তো এখন কী করবো আমি সেটাই বুঝে পারি না, দিনের বেলা গরম লাগে, রাত্রির বেলা ঠান্ডা লাগে, ওয়েদারটা এরকমই হয়ে গেছে। তো যে দেখো এদিকটা আমার হয়ে গেল সব কমপ্লিট। তো এবার একটু ঝাড় দিয়ে ভালোভাবে টান টান করে ব্যাস আমি রেখে দেবো। তো এবার চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে।
তো hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো Piu's vlog নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা।
এই যে আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। তো এদিকে দেখো মেয়েটি এক্ষুনি এখন লাফ দিয়ে ওদিকে চলে যাবে। তো ভীষণই চিল্লাচ্ছিল ঘুম থেকে ওঠার পরের থেকে, মানে আমি যখন ঘুম থেকে উঠেছি তার পরের থেকেও ভীষণই চিল্লাচ্ছিল বাইরে বেরোবে বলে। ওকে শুধু একবার আমার গলার আওয়াজ পেলেই ও উঠে চলে আসে, মানে ওকে জাস্ট বের করতে হবে, ওর জন্য প্রচণ্ড ও লাফায়। তো ওকে নিয়েই আমি এখন কাজবাজগুলো করছিলাম। তো তারপরে দেখো আমি এদিকে চলে এসেছি এই শোকেসটা একটু পরিষ্কার করতে। তো এটা আমি একদিন বাদে একদিন করি, প্রত্যেকটা দিনই করা হয় না, তো সম্ভব হয়ে ওঠে না। তো সমস্ত কাজ করতে করতে তো একটা না একটা মিস হয়েই যায়, তো তেমনি এটাও মিস হয়ে যায় দুই একটা দিন। তো এই দেখো সমস্ত কিছুকে ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই টিভির ওপরে একটা কাপড় দেওয়া আছে, ওটা দেখি বারবার সরে সরে যাচ্ছে। ওটা যদি সরে যায় প্রচণ্ড নোংরা পড়বে আর ধুলো ঢুকে যাবে টিভির ভিতরে। তো এবার শোকেসের ভেতরটা চারিদিক যেটা এলোমেলো হয়ে আছে, লিপস্টিক আরও কাজল টাজল অনেক কিছুই আছে, তো সেগুলো একটুখানি ঠিকঠাক করে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো তারপরে দেখি ঘরটা এখন আমি একটু ঝাড় দিয়ে নেবো, কারণ অনেকই ধুলো ময়লা পড়ে গেছে, ওর জন্য ঘরটা এখন আমি ঝাড় দিয়ে নেব। তো সকালবেলা এখন আমার ঝাড় দেওয়া হয়নি, তো ওর জন্যই ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো সাইডে তোমরা দেখতেই পাচ্ছ মিঠি ওখানেও বসে আছে। তো ওকে বাইরে বের করে রেখে দিলে ও সেরকম কোথাও একটা যায় না, ও চুপচাপই ওখানে বসেই থাকে। তো বন্ধুরা তোমাদেরকে বলছি, যার যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকেই আমি বলছি, তো দেখো সবজি রান্না করব বলে আমি এদিকে হচ্ছে গিয়ে সমস্ত কিছু কেটে নিয়েছি। এখানে আলুর তরকারি করব, পালং শাক করব, বেগুন ভাজবো আর চাটনি করব। আজকে হচ্ছে অনেক রকমেরই রান্না করব। তো চলো এগুলো নুন হলুদটা আমি মাখিয়ে নিই। তো হ্যাঁ, তোমাদেরকেই বলছিলাম, যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার নতুন ভিউয়ার্স আছো তাদেরকে আমি বলছি যে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একবার অন্তত একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরোনো ভিউয়ার্স আছো তাদেরকেও আমি জানাই যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে আমি দিতে পারি। তো দেখো এদিকে কিছু কিছু বেগুনগুলোতে আমি নুন হলুদ চিনি সমস্ত কিছু আমি মাখিয়ে নিয়েছি, তো আরও মাখাচ্ছি। তো বেগুন ভাজা অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখে দিলে বেশ ভালো লাগে, মানে খেতেও ভালো লাগে শুনেছি। তো এদিকে দেখো লঙ্কা কুচাতে শুরু করে দিয়েছি, ওর জোর ভিতরে দেবো বলে, পালং শাকে দেবো বলে লঙ্কা কাটছিলাম। তো এদিকে আমার বোন এসেছিলো, ওকেই আমি বললাম যে জাস্ট একটুখানি ভিডিওটা আমাকে একটু ধরে দে, তো ওই ধরে দিচ্ছিলো, আমাকে করে দিচ্ছিলো ভিডিওটা। তো আমি দেখো ওর সাথেই কথা বলছিলাম। তো যাই হোক, এই দেখো এই জারটা আমি আগের দিন একটা মল থেকে কিনে নিয়ে এসেছিলাম, এক দোকান থেকে, মানে শপিং মল থেকে। গেছিলাম একটা দরকারে কিছু কিনতে, ওর জন্য আমি গেছিলাম। ওর তারপরে দেখি এটা আমার খুব পছন্দ হয়েছে, তেল রাখার জিনিস, ওর জন্য আমি এটা কিনে নিয়ে এসেছি। তো দেখো আমি বেগুন ভাজতে শুরুও করে দিয়েছি। তো এই যে বেগুন ভাজা, আমি হচ্ছে গিয়ে অল্প তেলে একদমই বেগুন ভাজতে পারি না, আমি জানি না কেন পারি না। তোমরা যদি পারো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমিও অল্প তেলেই বেগুনটা ভাজতে চাই। কারণ হচ্ছে গিয়ে আমি এইভাবে ভাজতে ভাজতে অভ্যাস হয়ে গেছে, এবার আমি অল্প তেলে ভাজতে একদমই পারি না, অসম মানে খুবই অসুবিধা হয়ে যায়, পুড়ে টুড়ে যায়। তো তোমরা যদি কেউ পারো আমাকে অবশ্যই জানিও, আমি সেরকমভাবে একবার ট্রাই করতে চাই। তো এদিকে দেখো সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। ওদিকে হচ্ছে পালং শাক, ডাল, এখানে হচ্ছে আলুর তরকারি, আর এদিকে আমি চাটনিটা রান্না করছি। তো আমার আজকে রান্না করতে করতে প্রায় দুটো বেজে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, তো চাটনিটা আমি বেশ ভালো করে করব বলে, আর আমি চাটনিতে একটুখানিও পরিমাণে জল দিই না, তো শুধু শুধুমাত্র চিনি দিয়েই করি, পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে। তো তারপরে দেখো সমস্ত কাজবাজ করে খেয়ে দিয়ে একেবারে ঘুমিয়ে টুমিয়ে একেবারে বিকেলবেলা এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা, এখন হচ্ছে যে আমি এই সন্ধে দিতে শুরু করে দিয়েছি। তো মাঝে অনেকটা সময়ই আমি কাটিয়ে ফেলেছি। তো এখন আমি সন্ধেটা দেবো, তো তোমরা দেখো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি তো সব কিছুই শেয়ার করি, তোমরা এখন আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো। তো একটা কথা কি বলো তো, শ্বশুরবাড়িতে যদি বর ভালো হয় তো সমস্ত কিছু মুখ বন্ধ করে মেনে নেওয়া যায়। হ্যাঁ, ঠিকই শুনেছো, অনেক অত্যাচার অনেক কিছু যদি শ্বশুরবাড়িতে বর ভালো হয় তো সমস্ত কিছুই সহ্য করা যায় মুখ বন্ধ করে। হ্যাঁ, আমার সাথেও ঠিক এমনই হয়েছিল। তো আমার বর অনেকই ভালো, তো ওর সাথে থাকতে থাকতে আমি সমস্ত কিছু মেনে নিয়েছি যে যেহেতু ও অনেকটাই ভালো, ওর মতন হয়তো ছেলে আমি হয়তো পেতামই না। তো ঠাকুরের কাছে এটাই কৃপা যে ওর মতন আমি বর পেয়েছি, খুবই ধন্য আমি। তো যাই হোক, সন্ধ্যেটা দেওয়া হয়ে গেছে। তো এবার আমি যাবো এই ধূপকাঠিটা নিয়ে তুলসীতলায় দিতে। তো তুলসীতলায় দিয়ে চলে এসেছি, এই যে আমার বরের কাজ করে দেবো বলে। তো যেটুকু পারি আমি সেটুকু করার চেষ্টা আমি করি, তো ওইটুকুই আমি ওকে সাহায্য করে দিই, ও আমাকে দেখিয়ে দেখিয়ে দেয়, সেটাই আমি করি। তো এখন হচ্ছে গিয়ে যে মালের মানে যে ব্যাগগুলো বানায় লেদারের ব্যাগ, তো সেগুলোই আমি ওকে একটু সাহায্য করে দিই। তো এখন ওটাই করছি, কারণ হচ্ছে কি এটা হচ্ছে দুধ আঠা, এটা একটা আঠা। তো এই আঠাগুলো আমি এখন এই চামড়ার ভিতরে লাগিয়ে দেব। তো এখন আমি এগুলোকে একটু পর পর করে গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে ওই যে আঠাগুলো সেগুলো আমি লাগাবো। তো দেখো আমি ওকেই জিজ্ঞাসা করছিলাম যে আমি কি এই দিক থেকে লাগাবো, ও হ্যাঁ বলছিলো যে হ্যাঁ ওখান থেকেই লাগাতে। তো দেখো এই যে লাগানো শুরু করে দিয়েছি। এই যে দুজনে মিলে প্রত্যেক দিন সন্ধ্যের পরের থেকে আমরা এইভাবেই কাজকর্ম করতে থাকি, দুজনে মিলে গল্প করি, কাজ করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেকগুলোই বেশ লাগানো হয়ে গেছে। তো দেখো এখানে একশো পিস আছে, তো একশো পিস আরও আছে পাশের দিকে, অল্প কটা লাগানো হয়েছে, আরও লাগাচ্ছি। তো এটা তোমাদেরকে দেখানোর জন্য এক হাত দিয়ে করতে গিয়ে একদম সরেই গেছে, মানে এক হাতে তো লাগানো অসম্ভবই ব্যাপার, কারণ এক হাত দিয়ে কাজ করাই যায় না। তো এই যে এখনও আরও অনেকগুলো বাকি রয়েছে, তো এগুলো করে তারপর যাব চা খেতে। তো দেখো তারপরে চলে এসেছি চা খাবো বলে। তো ছোটো মামা এসেছিলো, মানে আমার মামা। তো আমরা এখন তিনজনে মিলে বসেই চা খাবো। তো তোমরা তো সবাই জানো যে আমি দুধ চা খেতে পছন্দ করি, কারণ আমি লিকার চা আমি একদমই ভালো লাগে না আমার খেতে। তো ওর জন্যই আমি দুধ নিয়ে নিচ্ছি। আর এদিকে তো আমার বর, তোমরা সবাই জানো ও চা খেতে একদমই পছন্দ করে না, ও দুধটাই খায়। তো একটু বেশি করে নেব দুধটা, যাতে শুধু খেলেও ভালো লাগে। তো এই যে বেশি করে একটু দুধটা নিয়েছি। তো এবার আমি গরম জল দিয়ে দুধটা আমি গুলিয়ে নেব। এই যে গরম জল দিয়ে আমি একটু ভালোভাবে দুধটা আমি গুলিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা সাইড থেকে একটু ব্যাকগ্রাউন্ডে একটু অন্যরকম সাউন্ড আসতে পারে। তো এখন অনেকটা রাতই হয়ে গেছে আমি যখন ভিডিওটা এডিট করছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে পৌনে একটা একটা বাজে রাত্রি। তো এখন ভিডিও এডিট করছি, তাও বাজ মাইক টাইক বাজছে বাইরে। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো চাটা আমার হয়েই গেছে। তো এবার চাটা আমি ভালোভাবে নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, কারণ আমার চাটা কিছু করতে গেলে আমার হাতের থেকে জিনিস সবসময়ের জন্য পড়ে, তো তাই জন্য আমি বলি সবসময় একটু সাবধানে কাজ বাজ করার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু আমাকে অবশ্যই একবার জানিও। আর ভিডিওটা আমি এই অবধিই রাখছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এখনকার মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখন যাই, চাটা আমরা সবাই মিলে খেতে শুরু করে দিই বিস্কুট নিয়ে। টাটা বন্ধুরা।